করে হাসপাতালে নেন তরুণ, পরে গ্রেপ্তার। রংপুর বিভাগের ৫৩ জুলাই যোদ্ধার গেজেট বাতিল। প্লট দুর্নীতি মামলায় হাসিনা, রেহানা ও টিউলিপের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আবর্জনার মতো লাগে বলে অর্ধশত গাছ কাটার জায়গায় ৬৩টি বকুল চারা রোপণ। শ্রম আইন সংশোধনের আদেশ জারি, ২০ জন শ্রমিকের সম্মতিতে ট্রেড ইউনিয়ন করা যাবে। মাদারীপুরে মহাসড়কে আবারও গাছ ফেলে অবরোধের চেষ্টা। ১৫ মাসে অন্তর্বর্তী সরকার যা করেছে অতীতে কেউ করতে পারেনি, বললেন প্রেস সচিব ফিকুল আলম। ২৪ ঘণ্টায় ডেঙ্গুতে ৪ জনের মৃত্যু, হাসপাতালে ৯২০ জন। একসময় যারা মানুষকে ফাঁসি দিয়েছে, আজ তাদেরই ফাঁসির রায় হয়েছে, ধর্ম উপদেষ্টা। তারেক রহমান মানবতার দূত হিসেবে কাজ করছে, বললেন রিজভী। গেল ১০ মাসে রাজধানীতে ১৯৮ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে।